শান্তির আজও বিচার যারা হত্যা করেছে তাদের বিচার আজকেও হয়নি এবং আমরা খুব ব্যথিত সবচেয়ে বড় কথা হলো সবচেয়ে দুঃখজনক হলো আজকে ওর মৃত্যু দিবস মৃত্যু দিবস আজকে আমরা এসছি ওনার ওর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধাগ্র জানাতে আমরা দেখছি যারা মাঠে ঘাটে ঝড় তোলে অনেক কথা বলে ভোটের সময় ভোটের কথা বলে কিন্তু শান্তনুকে মনে রাখে না ওরা সুদীপ দত্ত মনে রাখে না ওরা সাংবাদিকদের বিভিন্ন সমস্যার সময় ওদের পাওয়া যায় না তবে আমরা আছি আমরা বিচার না পর্যন্ত আমরা লড়াই আমরা করে যাব সেখানে কতজন আসলো কতজন গেলো সেটা মানে রাখে না কিন্তু আমরা আমাদের লড়াইয়ের প্রতি অভিচল থাকবো পাশাপাশি আমরা সিবিআই দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দয়া করে দয়া করে আপনারা আর দেরি করবেন না বিচার যাতে সঠিক বাদে হয় সেই চেষ্টা আপনারা যত দ্রুত সম্ভব করুন

ভূমির আজও বিচার যারা হত্যা করেছে তাদের বিচার আজকেও হয়নি এবং আমরা খুব দেখিত সবচেয়ে বড়ো কথা হল সবচেয়ে দুঃখজনক হলো আজকে ওর মৃত্যু দিবস মৃত্যু শহীদ দিবস আজকে আমরা দেখছি ওনার ওর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধাগ্র জানাতে আমরা দেখছি যারা মাঠে ঘাটে ঝড় তোলে অনেক কথা বলে ভোটের সময় ভোটের কথা বলে কিন্তু শান্তনুকে মনে রাখে না ওরা সুদীপ দত্ত মনে রাখে না ওরা সাংবাদিকদের বিভিন্ন সমস্যার সময় ওদের পাওয়া যায় না তবে আমরা আছি আমরা বিচার না হওয়া পর্যন্ত আমরা লড়াই আমরা করে যাব সেখানে কতজন আসলো কতজন গেলো সেটা মানে রাখে না কিন্তু আমরা আমাদের লড়াইয়ের প্রতি আমরা অভিযোগ থাকবো পাশাপাশি আমরা সিবিআর দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দয়া করে দয়া করে আপনারা আর দিনই করবেন না বিচার যাতে সঠিকভাবে হয় সেই চেষ্টা আপনারা যত দ্রুত সম্ভব করুন